অনেক ভিউয়ার্সরা, অনেক দিদিরা মেসেজ করে, বোনেরা, যে স্কিনটাতে বিভিন্ন মানুষের কাছে শুনে এমন এমন খারাপ কিছু কেমিক্যাল প্রোডাক্ট লাগিয়ে ফেলেছে, স্কিনটা পাতলা হয়ে গেছে এবং প্রচণ্ড র্যাশ, ড্যামেজ, স্পট হয়ে গেছে। যখন মাখতো তখন স্কিনটা ঠিক ছিল, সারা সাথ ছেড়ে দেওয়ার পরে স্কিনটা পুরোই খারাপ হয়ে গেছে।
ছেড়ে দেওয়ার পর একদম
সেক্ষেত্রে তারা কি করতে পারে?
এই যে প্রোডাক্টগুলো, উইলোবার্কের ক্লিনজার, উইলোবার্কের toner, day serum, night serum mix করে ব্যবহার করবে, নাইট ক্রিম আর night serum, gold night serum, এটাই তারা ব্যবহার করবে। আমাদের damage skin, acne prone skin, পাতলা স্কিন, সব রকম স্কিনের জন্যই আমরা এটা প্রোভাইড করে থাকি, দিয়ে থাকি।
আস্তে আস্তে স্কিনটা রিপেয়ার হয়ে যায়।
আর একদম ডেফিনেটলি রিপেয়ার হবে, নিজেরা বুঝতেও পারবে যে সেই র্যাশগুলো আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, স্কিনটা যাদের শিরা দেখা যায় তারা পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে আমাদের কাছে এসে প্রোডাক্টগুলো ইউজ করে। আর যাদের বড় বড় র্যাশ বেরোয় না, দেখবে বড় বড় দানা, এখানে একটা বড় দানা পেকে যাচ্ছে, এখানে একটা, কারণ দানাটা কিন্তু শুধু ভাববে না যে স্কিনের প্রোডাক্ট ইউজ করে এটা ওটা করে দানা বেরোচ্ছে, পেটের থেকেও দানা বেরোয়।
হুম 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 হুম
মানে তোমার যদি পেট গরম থাকে, ডিটক্সিফাই না হয় শরীরের ভেতরটা নোংরা, লিভার প্রচন্ড নোংরা হয়ে রয়েছে, বাইরের প্রচুর জাঙ্ক ফুড খাচ্ছ, জল কম খাচ্ছ, সবকিছুই কিন্তু মেনটেন করতে হবে।
হুম
আর তার সঙ্গে এই রোলারটা একটা ম্যাজিক্যাল রোলার। কেন ম্যাজিক্যাল? এই রোলারটা কিন্তু দারুণভাবে অ্যাকনির সমস্যার সমাধান করে দেয়। এই রোলারটা শুধু তোমরা ইউজ করবে যেখানে যেখানে তোমাদের ছোট ছোট র্যাশ বেরিয়েছে কিংবা দানা, বড় বড় দানা, সেখানে এই উইলোবার্কের অ্যান্টি অ্যাকনি রোলার, এই রোলারটা ব্যবহার করবে। জাস্ট ভালো করে শেক করবে, শেক করে যেখানে যেখানে তোমাদের দানা, ধরো এখানে একটা উঠেছে, এখানেই একটা টাচ করে ছেড়ে দেবে এই বলটা দিয়ে, আবার এখানে একটা উঠেছে, বলটা দিয়ে এরকমভাবে ঘুরিয়ে টাচ করে ছেড়ে দেবে।
হুম
কিন্তু হ্যাঁ, এটা ঘরেতে বসে অ্যাপ্লাই করবে, কোনো রকম বাইরে যাবে না, কারণ যেহেতু অয়েল বেস সেরাম এটা, এটা কিন্তু বাইরে গেলে সেরাম অয়েল থাকলে কি হয়, ধুলো বালি সব আটকে যাবে।
হুম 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 হুম
সেই ক্ষেত্রেই আমরা বলি যখনই ঘরে থাকবে সারাদিনে চার পাঁচবার ইউজ করবে, দেখবে একদম ম্যাজিকের মতন তোমাদের এই দানাগুলো কিন্তু ভ্যানিশ হয়ে গেছে উইদিন ডেজের মধ্যে, আর এক দুদিনের মধ্যে। আরেকটা হচ্ছে কি, যাদের দেখবে পিঁপড়ে কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে, স্কিন চুলকে গেল, লাল হয়ে গেল, সেই এফেক্টেড জায়গাতেও কিন্তু এই রোলারটা ব্যবহার করলে তোমাদের কিছু সময়ের মধ্যেই দেখবে সেই লাল ভাবটাও চলে গেছে, স্কিনটাও প্লেন হয়ে পরিষ্কার হয়ে গেছে একদম।
হুম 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 মানে অ্যান্টিসেপটিকেরও কাজ করে। আচ্ছা।
স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে একটা ছোট মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করো। আমাদের যারা বিউটি কনসালটেন্ট তোমাদের সঙ্গে যোগাযোগ করে কুরিয়ার থ্রু প্রোডাক্ট পাঠিয়ে দেবে। ক্যাশ অন ডেলিভারি, প্রিপেড দুটোই অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও ফ্লিপকার্ট, অ্যামাজনেও সমস্ত প্রোডাক্ট রয়েছে, কিন্তু ডিরেক্ট যদি মিস কল দিয়ে পারচেস করো তাহলে একটা পুজোর জন্য স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে।
আচ্ছা।